হবে, ইকুয়ালাইজার স্কোর করতেই হবে, ইকুয়ালাইজার স্কোর করতেই হবে, ইকুয়ালাইজার স্কোর করতেই হবে।
তারক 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 এবং না, শরীফুলদা কিন্তু ফাউল করলো। তারক তারক তারক, ও তারক, দেখা যাক গতি বাড়িয়েছে, সুযোগ আছে কিন্তু শরীফুলদা ভালো ক্লিয়ার।
অনবদ্য ক্লিয়ারেন্স।
সুকে লক্ষ্য করে বল।
সর্বোপরি বিদেশি।
ও গোল, গোল!
এক্ষেত্রে কিন্তু গোল হয়ে গেল সুনীল, তবে একেবারে সহজ সুযোগ।
সুনীল দারুণ গোল করলো কিন্তু।
ব্যান্ডি, দেখা যাক ভেতরে ঢোকার চেষ্টা করছেন কিন্তু ব্যান্ডি।
চমৎকার বসানো বল ছিল ব্যান্ডির।
আন্নাল থেকে শরীফুলদা, ব্যাক পাস রাজাদাকে লক্ষ্য করে বল, রাজাদা
একদিকে যেমন গোলকিপার রাজা রয়েছে, অপরদিকে বিট্টু রয়েছে, তারক হেমব্রমের মতো খেলোয়াড় রয়েছে আজকের এই ম্যাচে।
মিস পাস, বামফ্লো,
বম ফেলো,
ও সঞ্জয়, সঞ্জয় দেখা যাক ফারুকদা,
ইয়েস, অনবদ্য রুদ্ধশ্বাস এই ম্যাচ। যেমন করে আমরা টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ আপনাদের উপহার দিয়েছিলাম, লড়াই হবে পিটার ভার্সেস আর্নল্ড।
আর্নল, দেখা যাক গতি বাড়ানোর চেষ্টা করছেন কিন্তু সেখান থেকে পিটার,
আর্নল্ড, তিন তিনজন খেলোয়াড়, সেখান থেকে পিটার, প্রবল পাস, মিস পাস হয়ে গেছে।
ব্যান্ডি এবং না ফাউল।
ট্যাকেল ফ্রম বিহাইন্ড, অত্যন্ত কাছ থেকে হুইসেল ম্যাচ অফিসিয়াল অসীম শাহ।
আলমগীর,
সেমিফাইনালের প্রাককালে আমাদের জাগলার সেই বিশেষ পরিচিত ফেমাস কাইজার আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
বামফ্লো,
আমরা স্বাগত জানাচ্ছি মুকুন্দপুর অগ্রগামী সংঘের পক্ষ থেকে কাইজারকে। একেবারে বলের সাথে যিনি কথা বলতে জানেন, যেভাবে নাচাতে বলবেন সেইভাবেই বল চলবে।
বামফ্লো, দেখা যাক গতি বাড়ানোর চেষ্টা করছে, সেখান থেকে তারক
অনবদ্য বাম ফেলা, Tarak Hembram, yes, tackle from behind এবং পারফেক্ট ডিসিশন যুগলবন্দি ম্যাচ অফিসিয়াল।
ফাউল হলো এখানে।
তো বাসু কাকে ছাড়বেন দেখা যাক।
বাসু রয়েছে সেখানে, সেখান থেকে তারক হেমব্রম, চলতি বলে শট, সর্বোপরি বিদেশি।
বাসু থেকে তারককে লক্ষ্য করে লম্বা শট। ও গোল, গোল!
এক্ষেত্রে কিন্তু গোল করে গেল সুনীল, তবে একেবারে সহজ সুযোগ মিস করে গেল গোলকিপার বিট্টু।
সুনীল দারুণ গোল করলো কিন্তু, দারুণ গোল করলো। বিএফএ খিদিরপুর তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে।
নিজের পজিশন ছিল, তবে এগুলো স্কোর করতেই হবে।
তারক এবং না, শরীফুলদা কিন্তু ফাউল করলো,
যতগুলি ম্যাচ এখনো বাকি রয়ে গেছে প্রতিটি ম্যাচের গুরুত্ব রয়েছে।
ফাউল করলো কিন্তু শরীফুলদা।
দর্শকদের কাছে আমরা সহযোগিতা চেয়ে নেব। এই রুদ্ধশ্বাস ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ, আপনারা বাইরে থেকে খেলা দেখবেন, আনন্দ
খতরনাক।
বিট্টুদা,
উপভোগ করবেন, কোনো অবস্থাতে মাঠে আসবেন না। এই মুহূর্তে আবার বাসু সেখান থেকে ফিরে দিয়েছেন সতীর্থ গোলকিপার বিট্টুকে।
এখানে বল দেখবি ওরাই দুজন আছে।
ডান দিক থেকে পিটার্স, আক্রমণে friends United, through ball pass Sanjay, back pass আবার গোলকিপার বিট্টু, বাম দিক থেকে বাসু,
বাসু দেখা যাক কাট করে ভেতরে ঢোকার চেষ্টা।
দারুণ ছন্দে টস এবং ড্রিবলিং এর অধিকারী, ক্লিয়ারেন্স শেষ মুহূর্তে আলমগীরের।
কর্নার কিক আর্নল,
আর্নল্ড, একটি শরীফুল, সুইচ ওভার করে ডান দিক থেকে সুনীল, লক্ষ্য ছিল সুনীল, পিটার
পিটার এবং ফাউল করলো ব্যান্ডি, ব্যান্ডি কিন্তু ফাউল করলো পিছন দিক দিয়ে কিন্তু।
ফ্রম বিহাইন্ড একেবারে ফুটবলের রুলস মেনটেন করে পিছিয়ে গেছে তারা।
দেখা যাক মিস পাস হয়ে গেল কিন্তু শরীফুলদা।
অপরদিকে লিড বাড়াবে বিএফএ বিএনআর, একটা দক্ষ টিম, শক্তিশালী টিম।
ব্যান্ডি দেখা যাক আর্নল, আর্নল লম্বা শট এবং সরাসরি কিন্তু গোল পোস্টে লাগলো। আলমগীর দা, সেখান থেকে সুনীল লম্বা শট এবং সরাসরি কিন্তু মাঠের বাইরে। বিট্টুদা ব্যাক পাস, দেখা যাক ফার্স্ট হাফের কিন্তু অতিরিক্ত সময় 2 মিনিট দেওয়া হয়েছে, লস টাইমের খেলা চলছে ফার্স্ট হাফে। বাসু সেখান থেকে থ্রোয়িং, তারক থেকে দেখা যাক, ও ভালো শট এবং ভালো ক্লিয়ার করলো বিট্টুদা।
ফেল না, গলে ফেল না,
দেখা যাক ব্যান্ডি, ব্যান্ডি এবং না, ফার্স্ট হাফ সমাপ্ত হলো।
পিটার থেকে আবার এই মুহূর্তে গোলকিপার বিট্টু।
ব্যান্ডি, তারক, ও তারক, দেখা যাক গতি বাড়িয়েছে, সুযোগ আছে কিন্তু শরীফুল্লাহ ভালো ক্লিয়ার।
অনবদ্য ক্লিয়ারেন্স।
তারক,
এই মুহূর্তে আবারও প্রতিপক্ষ বিএফএ বেনার আর্নল্ড, লম্বা ক্লিয়ারেন্স, উদ্দেশ্য ব্যান্ডি।
আর্নল,
কৃষ্ণ, গোলকিপার বিট্টু,
বিট্টু থেকে তারক, ফাউল এখানে কিন্তু
ট্যাকেল ফ্রম নব।
মিস পাস, দেখা যাক বাসু, দেখা যাক কৃষ্ণ, তারক, দেখা যাক গতি বাড়ানোর চেষ্টা, সেখান থেকে সঞ্জয়, সঞ্জয় থেকে পিটার,
এই মুহূর্তে পিটার, দারুণ শট, তবে অনবদ্য স্টপার আলমগীর রয়েছে সেখানে।
বেন্ডি,
নব,
ফারুক দা, ব্যাক পাস আলমগীর, সরাসরি গোলরক্ষক বিট্টুদার কাছে বল, তারক কাট করে ভেতরে ঢোকার চেষ্টা, মিস পাস, ফাউল, ব্যান্ডি কিন্তু পিছন দিক দিয়ে পুশ করলো।
আবারও আলমগীর,
তারক হেমব্রম, দেখা যাক ফ্রি কিক নামার জন্য এসছেন কিন্তু। সঞ্জয় দা কিন্তু হাতটা চালিয়ে দিল।
তারক থেকে বাসুকে লক্ষ্য করে বল এবং বলতে বলতে কিন্তু ম্যাচ সমাপ্ত হলো।
লম্বা হুইসেল, পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে গেল বিএফএ বিএনআর খিদিরপুর।
বিএফএ খিদিরপুর তারা কিন্তু সেমিফাইনাল প্রবেশ করলো,
মাঠে নামতে হবে পরবর্তী খেলায় যে দুটি টিম অংশগ্রহণ করছেন আপনারা মাঠে আসুন, একদম সবাই নেবেন না।
সেমিফাইনাল প্রবেশ করলো বিএফএ খিদিরপুর।
জয়ী এন্টারপ্রাইজ এবং ঢাকুরিয়া শক্তি সংহতি মাঠে আসুন প্লিজ। এবং the only scorer Sunil, please come on the stage. Your.